বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী তে নমিনে। অখণ্ড মণ্ডল কর্ণ ব্যক্তং জনা চরাচরং তৎপদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। জয় srikrishna শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna.
Hare Krishna Hare Krishna.
Joy Shrikrishna, Radhe Radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে নাম কি গো?
অশোক বর্মন।
অশোক বর্মন। তার যে অকাল প্রয়াণে আমরা এই বর্মন বাড়িতে যে ভগবত ধাম করতে চলেছি, তাই জন্ম মৃত্যু jara bedhi প্রত্যেকটা জীবেরই থাকবে। তাই সে কারণেই তার আত্মা যে 64 জনির মধ্যে কোথাও না কোথাও আছে ভগবান srikrishna. তিনি যে কর্ম করেছেন সে কর্ম অনুপাতে তিনি যে জনিতে প্রাপ্ত হবেন, যেখানেই থাকুন, আমরা এই বর্মনবাড়ির ধাম থেকে তার আত্মার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে এবং শ্রীমতী রাধারানীর চরণে আকুল প্রার্থনা করব যেন তিনি ভালো থাকেন এবং তার যারা ফ্যামিলির আরও সদস্য আছে তারাও যেন হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে তারা সবসময় যতদিন বেঁচে থাকবে সদা সুখে যেন এই বর্মন বাড়িতে বসবাস করতে পারে। তাই আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita র দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে যে জন্ম মৃত্যু, যে জন্মেছে তার মৃত্যু হবে, যার মৃত্যু হবে তার জন্ম হবে।
এই আরে আমি জানি না, আমি বেরিয়ে আনছি। আয় বসো, আয়।
বসেন মাতাজি, যার জন্ম হবে তার মৃত্যু হবেই, যার মৃত্যু হবে তারও জন্ম হবে।
একটা ফুল এনে দাও না বইনে রে।
ভগবান srikrishna arjun কে যখন গীতার জ্ঞান দান করেছেন, মহাভারতে বলে গেছেন যে এমন কোনো দিন নেই যে দিনটায় আমি তুমি এবং এই সমস্ত কুরুক্ষেত্রের যোদ্ধারা ছিল না, বা এমন দিন কোনো থাকবে না যে আমি তুমি এই সমস্ত জীবজগৎ থাকবে না।
হ্যাঁ, এইখানে এইখানে আয়, আর ফুল এনে দিব না, ওই আনতে যাইতেছে। আমি জানি না তো, তারা টুল আনতেছে, দাঁড়া দাঁড়া বলিস না, নিচেই পাবি তুলে বইতে দাঁড়া। হ্যাঁ।
তাই সেটাই বলছে ভগবান srikrishna দ্বিতীয় অধ্যায়ে বলেছে যে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ পরিহার্যে বহর্তে ন তবং সূচিত মহর্ষি।
এটা শ্লোক গেল। এর অনুবাদে কি বলেছেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্য সম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। আজকে এই যে বর্মন পরিবারের একজন সদস্য চলে গেল আমাদের ছেড়ে, সে যে জনিতে যাক তৎক্ষণাৎ কিন্তু আবার সাথে সাথে সে কোনো না কোনো দেহ ধারণ করেছে। এটা কেন হচ্ছে? এটা সমস্তটা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা। কারণ আমরা এই যে মানব জীবন পেয়েছি, এই জীবনটাকে বলা হয় দুর্লভ। দুর্লভ কেন বলা হয়? যে এই 84 লক্ষ যোনির পর ঘুরে আমরা এই মানব জীবন পাই। কারণ সমস্ত জীবের মধ্যে এই জীবনটা হলো শ্রেষ্ঠ জীব। কারণ প্রত্যেকটা জীবের দেখবেন অনুভূতি আছে, হাত পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, খেতে পারছে, ঘুরতে পারছে, চলতে পারছে। কিন্তু এছাড়া মানুষের মধ্যে আলাদা কি দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ? বিবেক এবং চেতনা। এই বিবেক এবং চেতনার জন্য আমরা সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব। তাই শ্রেষ্ঠ জীব হয়ে আজকে কি আমরা জানি যে আমাদের ভগবানকে? আমরা যদি আজকে একটা উচ্চশিক্ষিত আমাদের বাঙালি সন্তানকে বা হিন্দু সনাতন ধর্মী সন্তানকে জিজ্ঞাসা করি যে ভগবানকে, তারা কিন্তু আমাদের সঠিক উত্তর দিতে পারে না। হয়তো কোনো দেবদেবীর নাম বলে দেবে, কোনো মহাপুরুষের নাম বলে দিতে পারে না। তার জন্যই বলছে যে প্রত্যেকটা কলির প্রভাব থেকে বাঁচতে হলে আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী এই srimad bhagavad gita jathajata, যেটা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ 99 ভাষায় 125টা কান্ট্রিতে তিনি ছড়িয়ে দিয়ে গেছেন এই মহামন্ত্র। এবং ভগবান শ্রীকৃষ্ণ কোনো যুগে ভক্তরূপে আবির্ভূত হননি, যেটা এই কলিযুগে অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে আবির্ভূত হয়ে শুধু এই মহামন্ত্র আমাদেরকে যজ্ঞ করার বিধান দিয়ে গেছেন। তো সবাই বলুন, কলিযুগের মহামন্ত্র কি? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এই যে 16 নাম 32 অক্ষর, এই 16 নাম 32 অক্ষর মধ্যে রাম আছে কবার? চারবার। হরে রাম হরে রাম রাম রাম, রাম আটবার, হরে আটবার, কৃষ্ণ চারবার। রাধার নাম কিন্তু নেই, কারণ রাধা কৃষ্ণ অভিন্ন নয়, যেই রাধা সেই কৃষ্ণ, আমরা শাস্ত্রে পেয়েছি। তাই যে কথাটা আসছিলাম যে আজকে যদি আমি একটা সনাতন ধর্মী মানুষকে যদি বলি তোমার ভগবানকে, কেউ আমরা সদুত্তর দিতে পারি না। তাই আজকে জানতে হবে এই বর্মন বাড়ির কৃষ্ণ ধাম থেকে ভগবান কে।
বসো শোনা, এখানে বসো, বসো, এখানে বসো, আগে বসো, আগে বসো।
ভগবানের ব্যাখ্যা দিতে গিয়ে আমাদের শ্রীল ব্যাসদেব, যিনি আমাদেরকে 18টা পুরাণ, 108টা উপনিষদ, srimad bhagavad gita সিঙ্গার করেছেন এবং ভাগবতম কলিযুগে দিয়ে গেছেন, সেই ব্যাসদেবের, শ্রীল ব্যাসদেবের পিতা এই srimad bhagavad গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে পরাশর মুনি বলেছেন যে যে পুরুষের মধ্যে ষড় ঐশ্বর্য বিদ্যমান। ষড় ঐশ্বর্য কি? যে সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র আপনার সৌন্দর্য, সমগ্র বৈরাগ্য, সমগ্র তেজ, সমগ্র ত্যাগ যে পুরুষের মধ্যে বিদ্যমান থাকবে, সেই পুরুষ একমাত্র ভগবান দাবিদার হতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমরা কেন ভগবান মানব? আগে জানতে হবে যে ভগবান শব্দের অর্থ কি। ভগ শব্দের অর্থ হলো ঐশ্বর্যবান, আর বান শব্দের অর্থ হলো অধিকারী। যিনি এই ষড় ঐশ্বর্যের অধিকারী তিনি একমাত্র ভগবান। তা আমরা শাস্ত্র অধ্যয়ন করে কার মাধ্যমে, কোন ব্যক্তির কাছে আমরা এই ষড় ঐশ্বর্য পেলাম? একমাত্র শ্রীকৃষ্ণের কাছে পেলাম, যিনি 16,108 জন মহিষীকে নিয়ে সংসার করে আমাদের এই গৃহস্থদেরকে সংসার জীবনটা শিখিয়ে দিয়ে গেছেন, যিনি ছোটবেলা থেকেই বৃন্দাবন এবং মথুরাতে যে লীলাবিলাস করে মানুষকে শিক্ষা দিয়ে গেছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমরা তাকেই বলবো, যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র শ্রী, সমগ্র যশ, সমগ্র ত্যাগ, সমগ্র বৈরাগ্য, সমগ্র যশ, এই ছটা বিদ্যমান থাকবে, তাকে কিন্তু আমরা ভগবান মানতে হবে। তাহলে ভগবান আজকে আমরা এই বর্মন ধাম থেকে জানলাম কে? শ্রীকৃষ্ণ আমাদের ভগবান, যিনি সৃষ্টি থেকে প্রলয়ের শেষ পর্যন্ত থাকবেন। ব্রহ্মা তার ব্রহ্মসংহিতায় নিজেই স্বীকার করেছেন ব্রহ্মাকে ভগবান বিষ্ণুর নাভিদয় গর্ভদশকে বিষ্ণুর পদ্ম থেকে, এই নাভি থেকে পদ্ম সৃষ্টি হয়েছে, পদ্ম থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মা, আর ব্রহ্মা আমাদের সৃষ্টিকর্তা। সেই ব্রহ্মা স্বয়ং স্বীকার করেছেন যে সকল অবতারের শ্রেষ্ঠ অবতার হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই সত্য ত্রেতা দ্বাপর যুগে, কলিযুগে যে বিভিন্ন অবতার এসছেন সবকিছু ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে সৃষ্টি। তাই আমরা কি করেছি, আমরা এই কলিযুগে এসে আমাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা ভুলে গিয়ে আমরা যাকে পারছি তাকেই পূজা করছি, যাকে পারছি তারই আরাধনা করছি, যার কারণে আমরা জগৎ সংসার আজকে কেউ ভালো নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শাস্ত্র দিয়ে গেছেন, তার মুখনিসৃত srimad bhagavad gita যদি আমরা প্রতিদিন অধ্যয়ন করি তাহলে কি হবে? এই গীতা মানেই ভগবান, ভগবান মানেই গীতা। কারণ ভগবান নিজের মুখের বাণী এটা। আজ থেকে প্রায় 12 কোটি বছর পূর্বে ভগবান এই গীতার জ্ঞান দিয়েছিলেন প্রথম সূর্যদেব বিবস্বানকে। বিবস্বান দিয়েছেন, তার আমাদের প্রথম যে মানব মনুকে, মনু দিয়ে গেছিলেন তার ছেলে ইক্ষ্বাকুকে। তাই কালের প্রভাবে, লক্ষ লক্ষ যুগের কালের প্রভাবে এই গীতার জ্ঞান পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে নিজে এই লীলাবিলাস করতে আসলেন এই ধরাধামে পৃথিবীতে, তখন তার প্রিয় সখা যখন arjun কে পেয়ে গেলেন, তার প্রিয় ভক্ত বৈষ্ণব, তখনই তিনি মনে করলেন যে অধপতিত এই কলিযুগের মানব জীবনকে যদি উদ্ধার আমি না করতে পারি আমার প্রিয় সখা arjun কে দিয়ে, তাহলে এই পৃথিবীতে কখনো ধর্ম সংস্থাপন হবে না। আজকে কলির এত প্রভাব, কলির প্রভাব, যার কারণে দেখবেন আমরা সব কিছুই কিন্তু খারাপের দিকে আগে ধাবিত হয়। আমরা একটা সুন্দর জিনিস দেখলো আমরা খারাপ মন্তব্য করে দিই, এটা কলির প্রভাব। তাই এই কলির প্রভাব থেকে যদি আমরা বাঁচতে চাই, যদি দেশ, জাতি, সমাজ সব মাধ্যমকে আমরা ভালো করতে চাই, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আমাদের অবশ্যই তার বাণীগুলো গ্রহণ করতে হবে। তাই আপনি গীতা এমন একটা জিনিস, আপনার জীবনটা কিভাবে পরিচালিত করবেন সেই গীতার মাধ্যমেই আপনি সব কিছু পেয়ে যাবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আমরা এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা যখন জেনেই গেলাম যে শ্রীকৃষ্ণ ভগবান, এছাড়া যে সমস্ত দেবদেবী আছে 33 প্রকার, তারা কি ভগবানের এক একটা পার্শ্বদ। আজকে দেখেন, যদি আমি জড়জাগতিকভাবে আপনাদের বিশ্লেষণ করি যে আমাদের দেশের ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছে, প্রধানমন্ত্রীর পরে বিভিন্ন মন্ত্রী ক্যাবিনেট আছে, তো এই প্রধানমন্ত্রীরাই ভাবেন ভগবান শ্রীকৃষ্ণ, আর এই যে মন্ত্রীগুলো আছে এগুলো হলো দেবতা। তাই আমি যদি সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে পারি, তাহলে মন্ত্রীদের আর কোনো দরকার নেই, কারণ মন্ত্রীদের কোনো সেরকম স্বাতন্ত্র্য বা স্বাধীনতা নেই, তাদের প্রয়োজন এই সিস্টেমটা রাখার, তাই তাদেরকে মন্ত্রী করে রেখেছে। একটা গাছ যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকে তাহলে আপনার তাকে গাছ মনে হবে না, যদি তার শাখা প্রশাখা না থাকে। শাখা প্রশাখা থাকলে কি গাছটা দেখতে সুন্দর হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে যখন আসেন তার সমস্ত পার্শ্বদের নিয়ে এই পৃথিবীতে লীলাবিলাস করার জন্য আসেন। তাই আমরা মন্ত্রী বা দেবতার সেবা করলে আমরা বড়জোর কি করতে পারবো? আমরা বড়জোর স্বর্গে যেতে পারি। তাই স্বর্গে যেতে গেলেও আপনাকে স্বর্গে আপনি গেলেন দেবদেবীর হয়তো পূজা অর্চনা করে, কিন্তু তারপরেও আপনাকে আবার স্বর্গের ভ্যালিডিটি শেষ করেই মর্তে আসতে হবে। ব্রহ্মা বলেন, ইন্দ্র বলেন, নারদমুনি বলেন, এরা শ্রেষ্ঠ দেবতা, এদেরও কিন্তু জন্মান্তর ঘটছে। তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় আমরা ব্রতী হতে পারি, তাহলে কি হবে? মৃত্যুর পরে আমরা শ্রীধামে যেতে পারবো, যেটা আমরা অনেকেই জানি না। আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি যে স্বর্গ নরক, না, স্বর্গ নরক ব্যতীত ভগবান শ্রীকৃষ্ণের ধাম আছে। আমরা এই যে আজকে পৃথিবীতে এই কৃষ্ণ ধামে বসে আছি, আমরা সবাই ভগবত ধাম থেকে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেন, কারণ একমাত্র মানুষের জন্য কিন্তু ধর্ম। ধর্ম কিন্তু কোনো কুকুর, বিড়াল, পশু পাখি, গাছপালার জন্য নয় ভক্তরা, মাতাজিরা। ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জন্য দিয়েছেন। কিন্তু আমরা এই দুর্লভ মানব জীবন পেয়ে আমরা জীবনের যে গতি কি, জীবনের উদ্দেশ্য কি, কেন আমাকে srikrishna পাঠালো, আমরা ভুলে গেছি। তাই আমরা জাগতিক সংসারে আমরা কেউ ভালো নেই। আপনারা ভাবছেন যে আমার টাকা আছে, আমার অর্থ আছে, আমার মানুষজন আছে, আমার অনেক মাসেলস পাওয়ার আছে। না, ভগবান srikrishna বলেছেন যে কৃষ্ণ নাম এমন একটা মধুর নাম, যে নাম ডাকলে আপনার শত কষ্ট থাকলো মনের মধ্যে দেখবেন আলাদা একটা শান্তি প্রশস্তি কাজ করে। তাই ভগবান srikrishna এই জন্যই বিভিন্ন শাস্ত্র দিয়ে গেছেন। কোনো যুগে কিন্তু কোনো শাস্ত্র ছিল না। সত্য ত্রেতা দ্বাপর যুগে কি হতো, সমস্ত গুরুদেবরা তার শিষ্যদের শ্রুতি হিসেবে দান করতেন, শিষ্য আবার তার শিষ্যকে সেই জ্ঞান দান করতেন। কিন্তু শ্রীল ব্যাসদেব ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার, তিনি দেখলেন যে কলিযুগের মানুষের আয়ু কম, গড়ে 100 বছর শাস্ত্রে আছে, কিন্তু সেটা আমরা বাঁচি না। আজকে এই যে অকাল প্রয়াণ হলো এবারের, যে জানি না ভগবান srikrishna তাকে কোথায় রেখেছে, যেখানে থাকে ভালো থাকুক। এই যে অকাল প্রয়াণ হয়ে গেল, 100 বছর কেউ বাঁচতে পারে না। আজ 25, 30, 40, 50 হলেই আমাদের ভ্যালিডিটি শেষ হয়ে যাচ্ছে। তার কারণ কি, আমরা আমাদের চলাফেরা ঠিক নেই, আমরা জানি না যে জীবনটাকে কিভাবে পরিচালনা করব।